আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে একটি অত্যন্ত কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই আর সেটা হচ্ছে আমাদের দেশের একজন সুন্নি মতাদর্শের ভাই মৌলানা রইসুদ্দিন যিনি গাজীপুরের একটি মসজিদের একজন ইমাম সাহেব ছিলেন আজকে কয়েকদিন যাবৎ অনলাইন অফলাইনে মৌলানা রইসুদ্দিনকে নিয়ে অনেকগুলো ভিডিও দেখতেছি অনেক প্রতিবাদ দেখতেছি আবেগ দিয়ে নয় আবেগ বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন সে যেই গরানারি হোক মৌলানা রইসুদ্দিন একজন মুসলিম ওনাকে গাজীপুরের কিছু মানুষ হত্যা করেছে বা হত্যার দিকে ঠেলে দিয়েছে এখন কথা হচ্ছে কেন ওনাকে হত্যা করা হলো বা হত্যারের দিকে ঠেলে দেওয়া হল ঠেলে দেওয়া হলো ওনার কি অপরাধ ছিল ওনার কি অপরাধ আমি যেমন জানি না আপনারাও অনেকেই আমার মতো জানেন না তবে অনলাইনে আজকে কয়েকদিন যাবৎ কিছু ভিডিও ফুটেজ আমরা দেখতেছি যেই ভিডিও ফুটেজগুলো দেখার পরে কারা নির্দয়ভাবে অমানবিকভাবে মাওলানা রইসুদ্দিনকে আঘাতের পর আঘাত করেছে চর থাপ্পর ঘুষি লাথি এক্ষতায় নির্মমভাবে প্রহার করেছে যেই প্রহারের কারণে মাওলানা রইসুদ্দিন মৃত্যু মুখে পতিত হয়েছে আমরা কিছু অপরাধীদেরকে দেখতে সক্ষম হয়েছি কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে কি অপরাধ ছিল ওনার আমি জানি না তবে কিছু অনুসন্ধানী টিম মাওলানা রইসুদ্দিন সম্পর্কে জানবার জন্য সরেজমিনে গাজীপুর উনি যেই এলাকায় ইমামতি করতেন সেই এলাকার লোকদের সাথে কথা বলতে গিয়েছিল সেখানে দেখলাম সেই এলাকার কিছু লোকেরা অনুসন্ধানী টিমের কাছে যেই বক্তব্য দিয়েছে মাওলানা রইসুদ্দিন সম্পর্কে মানে উনার বিরুদ্ধে অভিযোগ করেছে উনি নাকি কিছু ছেলেদের সাথে খারাপ কাজ করত আমি আবারও বলছি এটা তাদের কথা এটা আমার কথা নয় সত্য মিথ্যা আমি জানি না এখন কথা হচ্ছে কেউ যদি বলাৎকার করে কেউ যদি জিনাবি বিচার করে কেউ যদি সুরি ডাকাতি করে সম্মানিত বাইরা আমাদের ইসলামী শরীয়তে এর বিচার রয়েছে শরীয়ত বিচার ব্যবস্থা আছে যেখানে ইসলামী শরীয়ত কার্যকর নাই সেখানে সামাজিক বিচারের ব্যবস্থা আছে অথবা সাইলে যে কেউ কোনো অপরাধীর অপরাধ দমনের জন্যে আদালতের দ্বারস্থ হতে পারে মাওলানা রইসুদ্দিনের ক্ষেত্রে কোনো ঠিকই হয়েছে একটিও হয় নাই বরং কিছু উশৃঙ্খল দুষ্কৃতিকারী নরপশুরা আইনকে নিজের হাতে তুলে নিয়ে মাওলানা রইসুদ্দিনকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে তারা যতই বলুক মাওলানা রইসুদ্দিন অপরাধী কিন্তু আগে তো অপরাধ প্রমাণ করতে হবে যতক্ষণ পর্যন্ত একজন অপরাধীর অপরাধ প্রমাণ হবে না প্রমাণিত হবে না ততক্ষণ পর্যন্ত আপনি আইনকে নিজের হাতে তুলে নিয়ে আপনি একজন মানুষকে হেনস্থা করতে পারেন না প্রহার করতে পারেন না অপমান করতে পারেন না করতে এটা একদিকে ইসলামীর এলাও করে না আর একদিকে এটা হচ্ছে চরম মানবাধিকার লঙ্ঘন আমরা ধর্ষণ জিনা বেবিচার লৌতাত সুরি ডাকাতি এগুলোকে ঘৃণা করি আমরাও চাই এগুলোর সাথে যারা সংশ্লিষ্ট বিচার হোক বিচার চাই কিন্তু বিচার নিজের হাতে তুলে নেওয়া যাবে না সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আগে প্রমাণ করতে হবে যা হয়েছে চরম অমানবিক যা হয়েছে নির্মম নিষ্ঠুর আচরণ মৌলানা রইসুদ্দিনের একটা অডিও বার্তা আমি শুনেছি হয়তোবা ওনার কোনো কাছের লোকের সাথে উনি মোবাইলে আলোচনা করেছিলেন যেই কথাবার্তার মধ্যে আমি ওনার কাছ থেকে হতাশা পেয়েছি আপনারাও শুনুন আছি গাজীপুরের মসজিদে আমি আপনি একটু ফোন দিতে চাইছিলাম আপনি ব্যস্ত এখনো এই গাজীপুরে ছিলাম তো যে মসজিদ এটা বেশি সুযোগ সুবিধা ভালো না বুঝছেন ওই বেতন চেতন সমস্যা করতেছে তিন মাস তিন মাস তো জমা পড়েছিলাম তিন মাস তো ইমাম খুঁজে বেশি আছি এখন এদের বেতন ইয়া ভালো না আমার মন টিকতেছে না বুঝছেন তো যে আপনি মানিকগঞ্জ বা কোথায় বলছিলেন অথবা আমাদের গাজীপুরে হোক অথবা ঢাকাই হোক কোন অ্যাপার্টমেন্টে হোক হ্যাঁ বা অন্য জায়গায় ভালো কিছু হইলে মসজিদ বা মানিকগঞ্জের কথা বলছিলেন ঢাকায় হোক ছোটখাটো এরকম মহিলা ভালো হইতে বুঝছেন একটু এই জন্যই আপনি নক দিছিলাম দেখেন হ্যাঁ প্রিয় দর্শক আশা করি আপনারাও শুনেছেন হয়তোবা ওনার কোনো হিতাকাঙ্ক্ষী বা একজন কাছের মানুষকে উনি রিকোয়েস্ট করেছিলেন ওনাকে একটা মসজিদের চাকরি ব্যবস্থা করে দেওয়ার জন্য উনি গাজীপুরে যেই মসজিদে আছেন উনি ভালো নাই ঠিক মতো বেতন পায় না ইত্যাদি ইত্যাদি লোকটার কথাবার্তা শুনে আমার খুব কষ্ট লেগেছে আমার এতই কষ্ট লাগতেছে মনে মনে ভাবতেছে হারে লোকটা যদি আজকে জীবিত থাকতো এই অসহায় লোকটার জন্য আমি যদি কিছু করতে পারতাম ভাই আল্লাহ সাক্ষী এটা আমার মনের কথা খুব কষ্ট লাগতেছে আর কষ্ট লাগতেছে বলেই আমি এই কয়েকদিন সমস্ত বিষয় অবজার্ভ করে আমি আজকে তার পক্ষে দু একটা কথাবার্তা বলতে এসেছি আমি কোনো অপরাধীকে প্রমোট করতে আসি নাই আমি সব সবসময় চাই যেন জমিনটা ইনসাফ দিয়ে ভরপুর থাকে কোনো অপরাধী যেন অপরাধ করতে না পারে ইনসাফ যেন প্রতিষ্ঠিত হয় কিন্তু আপনি প্রতিহিংসামূলকভাবে যে কোনো কারণে কারো প্রতি ক্রুড়ান্বিত হয়ে সাইলেই তো যে কাউকে অপরাধের দিকে ঠেলে দিতে পারেন না আমি আবারও বলছি মাওলানা রইসুদ্দিনকে আমি অপরাধীও বলছি না নিরপরাধও বলছি না কিন্তু কথা হচ্ছে উনি কি অপরাধ করেছে নাকি নিরপরাধ এটা তো প্রমাণ হয় নাই উচিত ছিল গাজীপুরের যেই এলাকায় উনি ইমামতি করতেন সেই এলাকার মানুষ অবশ্যই মাওলানা রইসুদ্দিনের যেই আচরণটাকে তার আপত্তিজনক মনে করছে উচিত ছিল সেইটাকে খতিয়ে দেখা তদন্ত করা বিচার বিশ্লেষণ করা সত্য এবং মিথ্যা উদ্ঘাটন করা প্রমাণ করা এরপরে পরে যথাযথ ব্যবস্থা নেওয়া আর সেই যথাযথ ব্যবস্থা কি আইন নিজের হাতে উঠিয়ে নেওয়া নয় যেইভাবে দেখলাম মাওলানা রইসুদ্দিনকে গলার মধ্যে জুতার মালা পরিয়েছে দেখুন না এইটা একদম অমানবিক একজন আলেমকে অপরাধ প্রমাণিত হওয়ার আগে একজন আলেমকে এইভাবে গলার মধ্যে জুতার মালা দেওয়া যায় না দেখুন আবারও দেখুন ওনাকে গাছের সাথে লটকিয়ে রেখেছে বেঁধে রেখেছে বেঁধে রেখেছে এটা মেনে নেওয়া যায় না এইটা সভ্য দেশের সভ্য জাতির কাছ থেকে এই রকম আচরণ আশা করা যায় না আশা করা যায় আরো নির্মম নিষ্ঠুর আচরণ যখন মৌলানা রইসুদ্দিনকে আমরা দেখলাম পুলিশের গাড়িতে বসা লুকটা হয়তোবা তখনও মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে পাশের ওই নরপশুগুলা বুঝতে পারতেছে না সে একটু পানি পান করতে চেয়েছিল কেও মানবিক দেখলাম একটা পুলিশ পুলিশরূপী নরপশু এই মাওলানা রইসুদ্দিনের সামনে পানির বোতল অগ্রসর করে দিয়েছে যখন মাউলানা রইসুদ্দিন মুখটা একটু অগ্রসর করেছে পানি পান করবে তখনই পানির বোতলটা তার কাছ থেকে সিনিয়ে নেওয়া হয়েছে চিন্তা করছেন আল্লাহ রব্বুল আলমিন গোটা বিশ্বভবন সৃষ্টি করেছেন মুসলিম অমুসলিম নেক্কার গুনাহাগার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইমানদার কাফের মুশরিক সবাইকে যেই আল্লাহ রব্বুল আলমিন তার আলো বাতাস ব্যবহারের জন্য দান করছেন প্রতিনিয়ত জিয়া আল্লাহ রব্বুল আলমিন জমিনবাসীকে সময় পানি পান করবার জন্যে মেঘের পানি পুকুরের পানি নদীর পানি সাগরের পানি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে বড় আফসুসের বিষয় একজন নরপশু পুলিশ পুলিশরূপী একজন নরপশু আমরা দেখলাম মাওলানা রইসুদ্দিনের কাছ থেকে পানিটা এগিয়ে দিয়েও আবার ফিরিয়ে নিয়েছে চরম মানবাধিকার লঙ্ঘন চরম অমানবিক আচরণ আমরা চাই দ্রুত অপরাধীদেরকে শনাক্ত করা হোক তাদেরকে গ্রেফতার করা হোক প্রিয়দর্শক মাওলানা রইসুদ্দিন উনি একজন মানুষ উনি একজন মুসলমান উনি একজন আলেম হয়তো বা উনার মতাদর্শ আর আমার মতাদর্শ ভিন্ন তাতে কি হয়েছে একজন মানুষ হিসাবে একজন মানুষ অপর মানুষের কাছ থেকে সর্বোচ্চ সুন্দর আচরণ ব্যবহার আশা করি আর আল্লাহ কি বলছেন ইর হামু মাংফিল আর জমিনবাসীর উপর রহম করো ওয়ার সামা আল্লাহ তোমাদের উপর রহম করবেন মাওলানা রইসুদ্দিনের উপর কি রহম করা হয়েছে ওই নর পশুগুলা মালানা রইসুদ্দিনের সাথে আচরণ করেছে তাকে গাছের সাথে বেঁধে গলার মধ্যে জুতার মালা পরাইয়া লোকটাকে যে যেভাবে পারে আঘাতের পর আঘাত করেছে চর মেরেছে থাপ্পড় দিয়েছে ঘুষি দিয়েছে কিল দিয়েছে লাথি মেরেছে লোকটা তাদের কাছেই তো মৃত্যুর কাছাকাছি হয়ে গিয়েছিল এমতাবস্থায় যখন পুলিশের কাছে হস্তান্তর করা হলো পুলিশ আবার ছোট্ট একটা কামরার মধ্যে আটকে রেখেছে আরে পুলিশের তো উচিত ছিল লোকটাকে আগে চিকিৎসার ব্যবস্থা করা চিকিৎসার ব্যবস্থা করে নাই মৌলানা রইসুদ্দিনের কি সুচিকিৎসা পাওয়ার অধিকার ছিল না এই যে তাকে সুচিকিৎসা দেওয়া হলো না এটা কি বৈষম্য নয় যারা গাফিলতি করেছে তারাও কি তার হত্যাকারী হিসাবে চিহ্নিত হবে না অবশ্যই হবে কারাগারে নিয়েছে কারাগারের কথা আর কি বলবো আরে কারাগারে তো যারা কারাগারের দায়িত্বে আছে তারা তো বন্দিদের দিকে একটুও সুনজর দেয় না সেখানেও আর্থিক লেনদেন হয় যারা জেলারকে সুপারকে কারাগারের দায়িত্বশীল যারা তাদেরকে যারা টাকা দেয় তাদেরকে যারা খুশি করে তারা তাদের সাথে সুন্দর ব্যবহার করে অনেক নিরীহ অসহায় মানুষ মানুষের কাছ থেকে যখন প্রতিহিংসার শিকার হয়ে যখন বিনা অপরাধে অপরাধী হয়ে কারাগারে যায় যারা রিক্ত হস্ত তারা যে কত কষ্টে আছে কারাগারে আমরা যারা কারাগারে ছিলাম আমরাই জানি কারাবন্দীদেরকে তারা চিকিৎসার কোনোই সুযোগ সুবিধা দেয় না আমি নিজেই তো কত অসুস্থ ছিলাম যখন কারাগারে ছিলাম দেখছি তো কী সুবিধা পেয়েছি দু একটা নাপা প্যারাসিটামল আর গেস্ট্রিকের ঔষধ ছাড়া কারাগারে আর কোনো ঔষধ নাই থাকলেও দেয় না ভালো ভালো ঔষধ ফিদের জন্য বরাদ্দ যাই হোক আমি যেই কথা বলতে চাচ্ছিলাম কারাগারে ও বন্দিদের উপরে চরম অবজ্ঞা অবহেলা এবং কারাগারে কোনো বন্দি যদি চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে সেই ফতবাগা বন্দিকে মৃত্যুর পরে হাসপাতালে ফাটায়া এরপরে ঘোষণা দেওয়া হয় চিকিৎসাধীন অবস্থায় নাকি মৃত্যুবরণ করেছে চরম মিথ্যা কথা বহু প্রমাণ আমরা জানি মরে কারাগারে ঘোষণা হয় হাসপাতালে যাই হোক মাওলানা রইসুদ্দিন তিনি একজন আলেম ছিলেন উনি কি নির্দোষ নাকি অপরাধী আমি জানি না উচিত ছিল ওনার জীবিত অবস্থায় এটা প্রমাণ করা যেহেতু প্রমাণ না করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে অবশ্যই এর মধ্যে কিন্তু আছে সন্দেহ করার মধ্যে যথেষ্ট কারণ আছে তাই তার মৃত্যুর সাথে যারা সংশ্লিষ্ট যারা তাকে শারীরিক টর্চার করেছে যারা তাকে মানসিক টর্চার করেছে যারা তার চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে যারা তার মুখের দিকে পানি অগ্রসর করে লোকটা যখন পিপাসার্ত অবস্থায় পানি পান করবে যারা পানিটা সরিয়ে দিয়েছে এক কথায় থানা পুলিশ কারাগার এবং গাজীপুরের যেই এই মামতি করত মৌলানা রইসুদ্দিন ওই মসজিদের আশেপাশের লোকেরা যারাই মাওলানা রইসুদ্দিনের হত্যার সাথে সংশ্লিষ্ট আমি চাই অতি তাড়াতাড়ি আসামিদেরকে গ্রেফতার করে উচিত বিচার করা আজকে যদি উচিত বিচার না হয় যথাযথ বিচার না হয় তাহলে আজকে মাওলানা রইসুদ্দিনের সাথে যে আচরণ করা হয়েছে হতে পারে এমন নির্মম নিষ্ঠুর অমানবিক আচরণ আরও অন্য কোনো আলেমদের সাথেও হতে পারে তাই এখানে কে কোন দলের কে কোন মতাদর্শের ওই সংকীর্ণ চিন্তা না করে দলমতের উর্দে উঠে আমাদের একজন মুসলিম মুসলিমবাই সুন্নিমতাদরসেরা আলেম মাওলানা রইসুদ্দিনকে যারা লাঞ্ছিত করেছে অপমানিত করেছে প্রহার করেছে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এবং তার মৃত্যুর ঘটনায় যারা সংশ্লিষ্ট আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে অবিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে সঠিক বিচার হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি